দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। একটু বলেন, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে তাহলে আমরা কারা কারা কবর গৃহ সাজাতে চাই? ও বন্ধু, আলোচনা সংক্ষেপ করে দিয়ে মা বোনদের দিকে যেতে যায়, আপনাদের দিকে যেতে যায়। এই মাহফিলের জন্য কালেকশন অত অত ব্যয়বহুল হয়েছে কিনা আপনারা বলেন। আমি না হয় কন্ট্যাক্ট করে নাই আসলাম, কিন্তু এই ডেকোরেশনের টাকা লাগেছে কি লাগে নাই? এই মাইক এরা টাকা নেবে না নেবে না? আমরা কত খরচ নেব না নেব না? বলবে যে হুজুর আপনারটা তো বললেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, অতিথিকে কখনো ছোট চোখে দেখবেন না। আল্লাহ রাসূল বলেছেন, আমি নবী অতিথি ছাড়া কখনো ভাত খাই নাই। আল্লাহু আকবার বলেন। অনেক জায়গায় দেখেছি বক্তারা অতিথি মাইক দিতে চায় না। আমার প্রশ্ন হলো, আমি বক্তা ওয়াজ করে টাকা নিয়ে যাই, আর ওনারা কিন্তু টাকা দিয়ে যায়। এ কথা বলে না রে। এখানে একটা রহস্য আছে। আপনারা বলতে পারেন হুজুর আপনি মার্কা মানে মানুষকে বলেন, আমি যা বলি ডাইরেক্ট কোরআন, উল্টে না। এখন সব আলেম যদি এই পক্ষ হয় তাহলে ওই পক্ষে, আর সবই যদি এক পক্ষে, আমার কিছু করার নাই, আমি কোরআনের পক্ষে। ঠিক কিনা বলেন? কথা বলেন। শোনা ভাইরা, প্রধান অতিথি তারা এই মাহফিলের জন্য অনেক শ্রম দেয়। আমরা বক্তা এক রাতে নাই দুটো মাহফিল করি, কিন্তু ওনারা তিনটে মাহফিলে যাওয়া লাগে। মানুষের মন না ধরে থাকলে একটা অতিথি হওয়া, জনপ্রতিনিধি হওয়া যে কত কষ্ট ভাই, আমি বুঝাতে পারবো না। এনাদের মাথা যে কি গরম থাকে, বাড়িতে গেলে বউ কি মেনে টেনে নাকি? এনারা এত শত শত মানুষকে বুঝায়, কিন্তু বউয়ের সাথে ভালো বাবা করতে পারে না। ওটি যে খালি গরম, মানে ওটাই তো সারা জায়গা অন্য কোনো নাই। বউ বলছে তোমার কি বাড়িতে এসে ঠান্ডা থাকতে পারো না? ঠান্ডা কেমনি থাকে? আমার মাথার উপরে যে কি চিন্তা তুই বুঝবি না। কথা বলেন না কেন? অনেক মা বোনদের স্বভাব খুব খারাপ, তারা সারাদিন মোবাইল টেপে, অথচ স্বামী বাহির থেকে এসেছে। ওরা মনে করতেছে নামাজ পড়তেছে, রোজা করতেছে, জান্নাত তো পাইয়াই আছে। জান্নাত তোমার বাপের বাড়ি নয়। মনে রেখো, তোমার স্বামী অনুমতি ছাড়া জান্নাত যাওয়া একটু কঠিন আছে। যে কোনো মেয়ে মেয়েদের ওয়াজ আবার তো তার দুই ঘন্টা আপনারা থাকলে আমিও থাকবো, অসুবিধা কি?
মেয়েদের আবার তো তার দুই ঘন্টা আপনার থাকলে আমি থাকবো, অসুবিধা কি?
ভাই বলতেছে মেয়েদের নামাজ করেন না।
ভাই বলতেছে মেয়েদের নামাজ করেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দুই মিনিটে ওদের ওয়াজ করলে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দুই মিনিটে ওদের ওয়াজ করলে না।
মা তুমি যতই নামাজ পড়ো রোজা করো জান্নাতে যাওয়া সম্ভব?
মা তুমি যতই নামাজ পড়ো রোজা করো জান্নাতে যাওয়া সম্ভব?
স্বামী যখন বাহির থেকে আসবে একটু সুন্দর করে মাত্র চারটা হাদিস বলবো, কয়টা বলেন?
স্বামী যখন থেকে আসবে একটু সুন্দর করে মাত্র চারটা হাদিস বলবো, কয়টা বলেন?
মা এই আমলটা যদি তুমি শেখো, স্বামীর বুকে রাত্রে ফু দিবা।
মা এই আমলটা যদি তুমি শেখো, স্বামীর বুকে রাত্রে ফু দিবা।
স্বামী কত জায়গায় প্রেম করেছে পরকিয়া, ছোটবেলার লাভার ম্যান সব খালি বক বক করে বকতে থাকবি।
স্বামী কত জায়গায় প্রেম করেছে পরকিয়া, ছোটবেলার লাভার সব খালি বক বক করে বকতে থাকবে।
এই তোমাকে আছে নাকি?
তোমাকে আছে নাকি?
সুন্দর একটা আমল বলে দিই, আপনার টেনশন করেন না, আপনাকে তো ভয় না, আপনার তো বীর পুরুষ, তাহলে ভয় কি?
সুন্দর একটা আমল বলে দিই, আপনার টেনশন করেন না, আপনাকে তো ভয় না, আপনার তো বীর পুরুষ, তাহলে ভয় কি?
চারটি আমল মান পুরুষ ভাইরা আপনার শোনেন, আপনার বউ যদি কোনো জায়গায় দুই নম্বরই করে, একটা আমল আজকে শিখে দেব, এই আমল করে বউয়ের বুকে ফু দেবেন, ওই বলতে থাকবে।
পুরুষ ভাইরা আপনার শোনেন, আপনার বউ যদি কোনো জায়গায় দুই নম্বরই করে, একটা আমল আজকে শিখে দেব, এই আমল করে বউয়ের বুকে ফু দেবেন, বলতে থাকবে।
মোবাইলে রেকর্ড করে বিশ্বাস করুন না পরে।
মোবাইলে রেকর্ড করে বিশ্বাস করুন না। ঠিক আছে।
মায়েরা এই হাদিসগুলো মোবাইল থাকলে আপনারা রেকর্ড করেন, খাতা কলম থাকলে দেখেন।
মায়েরা এই হাদিসগুলো মোবাইল থাকলে আপনারা রেকর্ড করেন, খাতা কলম থাকলে দেখেন।
তো বলা তো সাহেব বলতে চাচ্ছিলাম না, ভাই বলছে বলে দিই, কী করবো, কত দূর থেকে কষ্ট করে আসছে একটু বলে দিই।
তো সাহেব বলতে চাচ্ছিলাম না, ভাই বলছে বলে দিই, কি করবো, কত দূর থেকে কষ্ট করে আসছে বলে দিই।
আমল যদি করে মা বোনেরা জান্নাতি, আল্লাহ আকবার বলে।
এমন যদি করে মা বোনেরা জান্নাতি আল্লাহ বলে।
এক নম্বর মাম ভালো করে মনোযোগ দেন।
ভালো দেন।
ও মা, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, স্বামী স্ত্রী যখন আনন্দ করবে তখন এক নম্বরের কথা হলো চুম্বন খাওয়ার কয়েকটা জায়গা আছে, নরম জায়গায় চুমা দিতে হবে।
ও মা, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, স্বামী স্ত্রী যখন আনন্দ করবে তখন এক নম্বরের কথা হলো চুম্বন খাওয়ার কয়েকটা জায়গা আছে, নরম জায়গায় চুমা দিতে হবে।
স্ত্রীদের গালের কথা বলা হয়েছে, স্বামী স্ত্রীকে গালে চুমা দিবে, নাম্বার এক।
স্ত্রীদের গালের কথা বলা হয়েছে, স্বামী স্ত্রীকে গালে চুমা দিবে।
কয় নম্বর?
এক,
আর নম্বর দুই, আইন এখানে বলা হয়েছে দুই চোখের মাঝখানে জায়গায় চুমু দিতে হবে।
নম্বর দুই, এখানে বলা হয়েছে দুই চোখের মাঝখানে জায়গায় চুমু দিতে হবে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
আমরা উল্টা করে উল্টা পাল্টা কোন জায়গায় চুমা দেয় না দেয় তার ঠিক নাই, এই জন্য তো বউরা শক্ত হয়ে যায়।
আমরা উল্টা করে উল্টা পাল্টা কোন জায়গায় চুমা দেয় না দেয় তার ঠিক নাই, এই জন্য তো বউরা শক্ত হয়ে যায়।
হাদিস ভালো করে শোনেন, বাংলায় বলছি।
হাদিস ভালো করে শুনেন, বাংলায় বলছি।
তাহলে নাম্বার দুই, স্বামীর, মায়েরা ভালো করে শোনেন, স্ত্রীরাও, স্বামীর হাতের এটা কি কবজি, এটা কি কুনাই।
তাহলে মায়েরা ভালো করে শুনে, স্ত্রীরাও, স্বামীর হাতের এটা কি কবজি, এটা কি কোনাই, এই কবজি আর কোনায়ের মাঝখানে জায়গা, এই সোজা দিকে যে জায়গা, এটা কি মা বোন দেখতেছে, তাহলে জায়গা মতো বলা লাগবে।
এই কবজি আর কুনাইয়ের মাঝখানে জায়গা, এই সোজা দিকে যে জায়গা, এটা কি স্যাটেলাইট? মা বোন দেখতেছে, তাহলে জায়গা মতো বলা লাগবে। এই সোজা কবজি আর কোনা, এই সামনে দিকে যে সোজা জায়গা, এখান থেকে এই মাঝখানের মধ্যে যে কোনো জায়গায় যদি চুমা দেন, স্বামীর সাথে আপনার মহাব্বত বেড়ে যাবে।
এই সোজা কবজি আর কোনা, এই সামনে দিকে যে সোজা জায়গা, এখান থেকে এই মাঝখানের মধ্যে যে কোনো জায়গায় যদি চুমা দেন, স্বামীর সাথে আপনার মহব্বত বেড়ে যাবে।
স্বামীও যদি স্ত্রীকে চুমা দেয়, অবশ্যই তাদের মহাব্বত ডবল গুণে বেড়ে দেবেন, নবীজি বলেছেন।
স্বামীও যদি স্ত্রীকে চুমা দেয়, অবশ্যই তাদের মহব্বত ডবল গুণে বেড়ে দেবেন, নবীজি বলেছেন।
আল্লাহু আকবার। এবার উল্টা মুড়া কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু গরম হবে, মারামারি করবে, এগুলো দেওয়া যাবে না, এই পাশে দিতে হবে।
এবার উল্টা মুড়া কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু গরম হবে, মারামারি করবে, এগুলো দেওয়া যাবে না, এই পাশে দিতে হবে।
কয় নম্বর গেল? তিন। এই নম্বর চার। কোনটা? একটা মাত্র বালিশ, একটা বালিশ বানাইতে হবে বড়, বালিশ বেরোয়া যাবে না। স্বামী স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী। ও মা, আপনার স্বামী যখন অফিস থেকে আসবে, বাজার থেকে অথবা ব্যবসা করে স্কুল থেকে, সুন্দর করে সুনো দিয়ে সাজবেন, কসমেটিক্স লাগাবেন, এমনকি হাফ জাঙ্গা প্যান্ট যা পরেন পরবেন। বাড়ি শুধু স্বামীর জন্য, কিন্তু অন্য কারোর জন্য জায়েজ নেই। আপনার যত সাজনি প্রসাধনী আছে সব স্বামীর জন্য জায়েজ, স্ত্রীর জন্য স্বামীর কোনো পর্দা নেই। পক্ষান্তরে আধার হন, স্বামীর জন্য স্ত্রীর কোনো পর্দা নেই। আল্লাহ আকবার বলেন। ইসলামের মধ্যে যে কি শান্তি, মা যদি বুঝতো তাহলে কি কয় যে বিনি আলাক বিয়ে করে যে ভুল করছি। কথা বলেন না কেন? ওই মা সারাদিন মোবাইল টিপে সালমান খান ছবি আর শাহরুখ খানক দেখে, দেখার পর টিপতে টিপতে কেটে দেখে সারাদিন সালমান খান শাহরুখ খান, রাত্রে দেখে ওরই ভ্যানালা কালাচান কালাচান আছে তখন সবাই খোঁচে কারে এটা না আমারই কালাচান আছে, মন ভালো লাগবে ভাই। ও মাম, সুন্দর করে শ্যাম্পু দিয়া চুলটা আশ্রয়া একটা বড় বালিশের ওপরে তোয়ালা দেবেন, আপনার চুলগুলা সুন্দর করে বালিশের ওপরে বিছায়া দেবেন, আর স্বামীকে welcome জানাবেন, স্বামী আসো আসো, সুন্দর করে পানি দেবেন হাত অথবা অজুর জন্য স্যান্ডেল লাগাইয়া দেবেন। রাসূল বলে এইটা করে যদি কোনো স্ত্রী স্বামীকে পাশে নিয়ে ঘুমায় আর মনে মনে চারটা দোয়া পড়তে হবে, সূরা ইখলাস। কি দোয়া? কি দোয়া? ইখলাস বোঝেন তো নাকি? কুল হুয়াল্লাহ বোঝেন? এক জায়গায় গেছি, বলছি ভাই সূরা ইখলাস বলেন, বলছি হুজুর এটা আবার কোন কোরআন শরীফ কোন পাড়াতে আছে? কোরআন শরীফের কত পনেরো পারা নাকি? তার মানে।